ভারতীয় এয়ারপোর্টে এক্সিকিউটিভ পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এ সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া থেকে। এখানে প্রথমে বলা হচ্ছে recruitment of junior executive in various discipline in Airport Authority of India থেকে নেওয়া হচ্ছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে শো করছে। এবার আমরা পোস্ট সম্পর্কে এক এক করে ডিটেলস বিষয়গুলো দেখব। এখানে আবেদন করতে হবে আপনাদের অনলাইনের মাধ্যমে। এই যে অফিসিয়াল পোর্টাল, এই পোর্টালে গিয়ে পোর্টালের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এরপরে আমরা পোস্টের ডিটেলসগুলো দেখব। প্রথম পোস্টের নাম হচ্ছে junior executive fire service. Total vacancy আছে 13টা, জেনারেল 5টা, ইডব্লিউএস 1টা, ওবিসি 4টে, এসসি 1টা, এসটি আছে 1টা। জুনিয়র এক্সিকিউটিভ হিউম্যান রিসোর্স অর্থাৎ এইচআর 66টা ভ্যাকান্সি আছে, জেনারেল 30টা, ইডব্লিউএস 6টা, ওবিসি 17টা, এসসি 9টা, এসটি আছে 4টে। এরপরে জুনিয়র এক্সিকিউটিভ অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, এখানে 4টে ভ্যাকান্সি আছে শুধুমাত্র জেনারেল ক্যাটাগরির জন্য। আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য এখানে কিন্তু পোস্ট ভ্যাকান্সি আছে একটা, আর হিউম্যান রিসোর্সে আছে একটা। তো এই হচ্ছে ভ্যাকান্সি ডিটেলস আপনাদেরকে বললাম। আপনারা আপনাদের কোয়ালিফিকেশন ওয়াইজ এই ভ্যাকান্সি ডিটেলসে আবেদন করতে পারেন। এবার আমরা দেখে নেব কোয়ালিফিকেশান। জুনিয়র এক্সিকিউটিভ ফায়ার সার্ভিসে যারা আবেদন করবেন তাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে engineering, tech in fire engineering, mechanical engineering বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে যদি আপনাদের ব্যাচেলার ডিগ্রি করা থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন, কোনো এক্সপিরিয়েন্স এখানে লাগবে না। এরপরে জুনিয়র এক্সিকিউটিভ হিউম্যান রিসোর্স, এই পদের জন্য আপনাদের গ্র্যাজুয়েট অ্যান্ড এমবিএ থাকতে হবে, তবেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, এখানেও কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। জুনিয়র এক্সিকিউটিভ অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, এই পোস্টের ক্ষেত্রে হিন্দি অথবা ইংলিশে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এইবার এখানে কিন্তু 2 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে ট্রান্সলেশন কাজের উপরে আপনাদের থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এইবার আমরা চলে আসবো নিচের দিকে, এই পোস্টের এজ লিমিটগুলো দেখে নেব। এজ লিমিট বলা হয়েছে জুনিয়র এক্সিকিউটিভের ক্ষেত্রে ম্যাক্সিমাম 27 বছর, সেটা 18/3/2025 তারিখ অনুসারে ধরা হবে। এসটি এসসিরা এক্ষেত্রে 5 বছর, ওবিসিরা 3 বছর পর্যন্ত এখানে বয়সের ছাড় পাবে। ঠিক আছে, এবার নিচের দিকে আসলে আপনারা এখানে পাবেন ইম্পর্ট্যান্ট ডেটগুলো, যেমন অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, সরি এখনও শুরু হয়নি, 17/2/2025 তারিখ থেকে শুরু হবে। আবেদন করবার লাস্ট ডেট 18/3/2025 তারিখ, পুরো এক মাস সময় পাবেন এটা আবেদন করবার জন্য। আর আমাদের কম্পিউটার বেসড টেস্ট হবে, সেই টেস্টের এখনও ডেট কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হয়নি। এবার আমরা দেখে নেব রেমুনেশন অর্থাৎ পে স্যালারি। জুনিয়র এক্সিকিউটিভ প্রত্যেকটি পোস্টের জন্য স্যালারি 40,000 টাকা থেকে 1,40,000 টাকা পর্যন্ত দেওয়া হবে। 3% ইনক্রিমেন্ট হবে প্রত্যেক বছর। এর সঙ্গে আপনারা বেসিক পের সঙ্গে ড্রেসনেস অ্যালাউন্স পের 35% basic pay, HRA, এই সমস্ত জিনিস কিন্তু আপনারা কিন্তু gratuity, social security scheme, medical benefit, CPF সমস্ত কিছু আপনারা কিন্তু পাবেন এই স্যালারির সঙ্গে সঙ্গে। এখানে কিছু ইম্পর্ট্যান্ট ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে ডকুমেন্টস আপলোড নিয়ে, সেটা একবার অবশ্যই আপনারা এখান থেকে দেখে নিন। প্রথমে এখানে বলা হয়েছে please upload one recent passport size photograph with white background হতে হবে। পাসপোর্ট সাইজের ফটো 3 মাসের বেশি পুরনো যেন না হয়। এবং আপনারা কিন্তু ক্যাপ, হ্যাট বা ডার্ক সানগ্লাস পরে কিন্তু কোনো সময়ের জন্য ফটো দেবেন না, সেক্ষেত্রে কিন্তু ফর্মটি রিজেক্ট হয়ে যাবে। আর ফটোটি 30 কেবি থেকে 100 কেবির মধ্যে আপলোড করতে হবে। আর সিগনেচারের ব্যাপারটি দেখে নিন। সিগনেচার বলা হয়েছে the candidate sign with white পেপারে ব্ল্যাক কালির পেন দিয়ে আপনাদের সিগনেচার করতে হবে। এটাও কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন। 20 থেকে 80 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে সেটা আপলোড করতে হবে। এবার দেখে নেব আমরা লাস্ট একটি বিষয়, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস আপনাদের এখানে 1000 টাকা পেইড করতে হবে, ইনক্লুডিং জিএসটি দিয়ে। অনলাইনে আপনাদের কিন্তু এটা পেমেন্ট করতে হবে। Fees submit by any other mode will not be acceptable, কোনো অন্যভাবে অ্যাকসেপ্টেবল নয়, শুধুমাত্র অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে যে পেমেন্ট অপশান আছে সেটাই আপনাদের acceptable. The ST SC physical handicap candidate apprentice who be successfully complete 1 year apprentice training, female candidate exempted payment fees. অর্থাৎ এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং ফিমেলদের জন্য এখানে কোনো রকম ফিস লাগছে না, তারা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।